আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় অডিয়েন্স, আমি মুতাহার হোসেন প্রতিদিনই আপনাদের নতুন নতুন আপডেট দিতেছি ট্রাভেল হিসেবে, ট্রাভেল করার জন্যে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে আসছি সে বিষয় হলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াতে ভেরি ইজি ভিসা হচ্ছে, আমার কয়েকটা ভিসা সাকসেসও হয়েছে। তো যারা অস্ট্রেলিয়া ভিজিট করতে চান, যারা ট্রাভেল প্রেমী, যারা বিভিন্ন দেশের রূপ সৌন্দর্য নিয়ে স্বপ্ন দেখছেন যে আমি অস্ট্রেলিয়া যেতে চাই, আমার আপনি কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, কাদের মাধ্যমে আপনি কাজ করবেন, আপনি কনফিউজ, চলে আসুন আমাদের অফিসে। আমরা আপনাকে প্রপার কাজ করে দেব, ক্লিয়ার আপডেট করে দেব ডাটা, আপনার ফাইলগুলা পারফেক্টলি প্রসেস করে দেব। যে সব ডকুমেন্ট আপনার প্রয়োজন সেগুলো তো ভিডিওর লাস্টে আমি বলে যাব কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে। তো প্রথমত যারা অস্ট্রেলিয়া যেতে চান তাদের জন্য, তারা অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল রাখতে হবে যে দেশের বাইরে যেতে হলে কিছু কিছু ইয়ে প্রয়োজন, যে আমার প্রস্তুতি প্রয়োজন, যেটা আপনার মন মানসিকতা প্রস্তুতি থাকতে হবে, আপনার আর্থিক অবস্থান ভালো হতে হবে। তো আপনারা যারা যেতে চান অস্ট্রেলিয়া, আমাদের সাথে যোগাযোগ করেন। আর আপনারা ঘরে বসে যারা নিজে নিজের ভিসা করতে চান তাদের জন্যে ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, কিভাবে করতে হয়, কোথায় গিয়ে করতে হয়, কিভাবে আপনি পেমেন্ট করবেন, সম্পূর্ণ বিস্তারিত আজকে আমি আপনাদেরকে জানাবো। সো অস্ট্রেলিয়া যারা ভিজিট আমাদের মাধ্যমে করতে চান, আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করতে চান, আমাদের স্ক্রিপ্টে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কল করে যোগাযোগ করতে পারেন বা যে কোনো আশয় বিষয়ে তথ্য জানতে চাইলে অবশ্যই যোগাযোগ করেন। আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট তথ্য দেব। এটা আমাদের সেবামূলক কাজ। আমরা যারা ট্রাভেল প্রেমী তাদের সেবার জন্য আমরা সবসময় সর্ব অবস্থায় নিয়োজিত। তো আমার অফিসের ঠিকানা Motahari tour and travel, Haji Abdul Mannan market, দোকান নাম্বার এ জিরো থ্রি, ইমামবাড়ি বাজার, নবীগঞ্জ রোড, হবিগঞ্জ। তো যারা অস্ট্রেলিয়া ভিজিট করতে চান তারা অবশ্যই যোগাযোগ করেন, আমরা প্রপারলি কাজ করে দেব। আপনার এখন বর্তমানে আমি বলে যাব আপনাদের কী কী ডকুমেন্ট আপনারা আমাদেরকে দিতে হবে। সর্বপ্রথমে আপনার passport minimum six month validity থাকতে হবে। পূর্ববর্তী পাসপোর্ট থাকলে, এর আগে যদি কোনো পাসপোর্ট থাকে সেটাও আপনি আমাদেরকে দিতে হবে, স্ক্যান কপি। আপনার লেফট প্রিন্ট আমাকে ফটো দিতে হবে, পাসপোর্ট সাইজের ফটো।
তারপরে আপনি ব্যবসায়ী হলে আপনার ব্যবসায়িক ট্রেড লাইসেন্স, আপনার ট্যাক্স রিটার্ন, আপনার টিন সার্টিফিকেট, আপনার বিজনেস কার্ড, আপনার বিজনেস প্যাড, এইসব আপনার প্রয়োজন পড়বে। আর যারা চাকরিজীবী তাদের জন্য এনওসি লাগবে, ফ্যামিলি সার্টিফিকেট সবার জন্য লাগবে। তারপরে আপনার এডুকেশন সার্টিফিকেট যদি থাকে সেটাও লাগবে। আপনার যদি বার বার অ্যাসোসিয়েশনের মেম্বার হয়ে থাকেন সেটার সার্টিফিকেট আপনি প্রোভাইড করতে পারেন। আর ব্যাংক স্টেটমেন্টটা মিনিমাম আপনার ছয় থেকে দশটা ইয়ে থাকতে হবে, কারেন্ট অ্যাকাউন্ট অথবা সেভিং অ্যাকাউন্ট। কারেন্ট অ্যাকাউন্ট হলে সবচেয়ে ভালো হয়। তো কমসে কম দশটা ট্রানজ্যাকশন থাকতে হবে ম্যাক্সিমাম বা মিনিমাম যেটাই ধরেন। আর আপনার ব্যালেন্সটাও মোটামুটি বারো থেকে পনেরো লাখের মধ্যে থাকতে হবে। আর আপনার এফডিআর যদি থাকে সেটারও আপনি দিতে পারেন স্টেটমেন্ট। ব্যাংক সলভেন্সি লাগবে। তারপরে আপনার যে প্রপার্টিস ভ্যালু, যে প্রপার্টিস সম্পত্তি যেটা আছে, যেটা আপনার ফর্সা আছে, বিভিন্নভাবে আপনার মার্কেট আছে, এইগুলার যে আপনার কাগজ যেগুলা ফর্সা, এগুলো আপনি দিতে পারেন। আমরা ইংলিশ ট্রান্সলেট করে আপনার মন্ত্রণালয়ের অ্যাপ্রুভাল নিয়ে সবগুলা কাগজ আমি রেডি করব। আপনার যে ইয়ে প্রপার্টিস ভ্যালুয়ের যে ইয়েটা, এগুলো আমরা রেডি করব। আমরা করে আমরা এগুলা পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাফিডেভিট করব। করার পরেই কিন্তু আমরা সাবমিট করি কাগজগুলা। তো আপনারাও চাইলে আপনারা নিজে নিজেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যে ওয়েবসাইটে যাবেন, যে অস্ট্রেলিয়ান যে ওয়েবসাইট, সেখানে গিয়ে আপনি সার্চ করবেন অস্ট্রেলিয়ান ভিজিট ভিসা, তখন আপনার যে পেজটা আসবে সেখানে আপনি সাইন আপ করবেন। সাইন আপ করার পরে আপনি ডাটাগুলা যেসব স্টেপ বাই স্টেপ ডাটা ওরা চাইবে সেগুলো সুন্দরভাবে নির্ভুলভাবে পূরণ করেন। ইনশাআল্লাহ যেসব ডকুমেন্ট ওরা চাইতেছে সেগুলো আপনি সাবমিট করেন, আপলোড দেন, দিয়ে সাবমিট করেন, পেমেন্ট করেন। পেমেন্ট করার পরেই আপনাকে ইমেল করে জানিয়ে দেবে যে আপনি কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আপনি অস্ট্রেলিয়ান এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে বিশেষ করে বিএসএফ গ্লোবাল যে ইয়েটা আছে এখানেই নেওয়া হয়। তো আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এসে অপেক্ষা করতে হবে minimum thirty to forty five days. Okay, ইনশাআল্লাহ যদি আপনার ফাইল প্রসেসিং ভালো হয়, আপনার ট্রাভেল হিস্টোরি ভালো থাকে, আপনার প্রপার্টিস ভ্যালু ভালো থাকে, আপনি হান্ড্রেড পারসেন্ট ভিসা পাবেন, আমি আশাবাদী। তো যারা যারা আমাদের মাধ্যমে করতে চান, স্ক্রিপ্টে নাম্বার দেওয়া থাকবে, ভুলবেন না, অবশ্যই যোগাযোগ করবেন। আপনার কোনো কনফিউজ থাকলে সেগুলো আমরা দূর করব। আপনার আপনি যদি আরও ভালো কিছু জানতে চান আমাদের অফিসে যোগাযোগ করেন, আমাদের অভিজ্ঞ টিম আপনাকে পরামর্শ দেবে কি করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন সারাক্ষণ। আল্লাহ হাফেজ।